স্বামী সারাসারি হয়েছে আজকে প্রায় 3 বছর।
3টা বছর এই যৌবন মেয়ে কি একা একা ঘুরতেছেন?
কি করবো, যৌবন বালিশ দিয়ে চাপায় দিয়েছি।
বালিশ দিয়ে চাপা রেখেছেন?
হ্যাঁ,
রাত্রিবেলা ঘুম আসে?
ঘুম একলা বিছানায় তো ঘুম আসে না, তারপরেও ঘুমাইতে হয়।
এই যে সামনে শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে তরতাজা একটি গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। গোলাপ বললে ভুল হবে, তার চেয়ে যদি কোনো উন্নত রজনীগন্ধা ফুল থাকে তার চেয়ে উন্নত সেই একটি সুন্দরী একটি মেয়েকে আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম শোভা আক্তার নুরি।
জি, শোভা আক্তার নুরি।
শোভা আক্তার নুরি। নুরি, হ্যাঁ।
বিয়ে শাদী হয়েছিল?
বিয়ে হয়েছিল, ফালাই দিয়ে গেছিল ভাই।
বিয়ে হয়েছিল, ফালাই দিয়ে গেছে গা।
হ্যাঁ,
আপনার এত সুন্দর টল ফিগার, সোনার যৌবন দেখে সে চলে গেল, সে কি সোনার যৌবনের মর্ম বুঝে নেই?
হয়তো তা বুঝে নেই, সব মানুষই তো সব জিনিসের মর্ম বুঝে না, সেও হয়তো বুঝে নেই।
সে হয়তো বুঝে নেই।
হম।
সে কি আবার বিয়ে করেছে?
হ্যাঁ, শুনছি তো বিয়ে করছে, কিন্তু আমি তো আর বুঝতে পারলাম না। আমি আমার মা, ছোট দুটো ভাই, ওদের থেকে তো আর ফালাই দিয়ে বিয়ে বসতে না। জামাইয়ের কথা ছিল যে আমার কিছু যৌতুক দিবা, দ্বিতীয়ত তোমার মা ভাই এদের দেখাশোনা করবে না, কিন্তু ওদের তো আমি ছাড়া কেউ নেই।
কতদিন হলো স্বামী ছাড়া?
স্বামী সারাসারি হয়েছে আজকে প্রায় 3 বছর।
3টা বছর এই যৌবন মেয়ে কি একা একা ঘুরতেছেন?
কি করবো, যৌবন বালিশ দিয়ে চাপায় দিয়েছি।
বালিশ দিয়ে চাপা রেখেছেন?
হ্যাঁ,
রাত্রিবেলা ঘুম আসে?
ঘুম একলা বিছানায় তো ঘুম আসে না, তারপরেও ঘুমাইতে হয়।
এই যে সামনে শীত আসতেছে, কষ্ট হবে না?
হ্যাঁ, শীতে তো একটু কষ্ট হবে, যেহেতু কম্বল নেই, স্বামী নেই, কোনোটাই নেই। প্রবাসী ভাইয়েরা যদি আমার একটু দয়া করে।
কম্বল পাঠাবে?
হ্যাঁ হ্যাঁ
কম্বল পাঠাবে? কম্বল খুব দরকার।
হ্যাঁ, কম্বল স্বামী দুটোটাই তো দরকার। তারপর প্রবাসী, হ্যাঁ প্রবাসী দেশি, হ্যাঁ ভাই, সকল ভাইদের কাছে একটাই অনুরোধ, আসলে আমি মুখে যতটা বলতেছি হয়তো আপনারা দেখে অথবা ভাবনা চিন্তা খারাপ ভাববেন, আসলে অতটা আমি খারাপ না।
স্বামী তো কম্বল, এই শীতের ভিতরে স্বামী কম্বল না।
আপনি আমার কাছে ফোন দিয়েন আর দয়া করে কোনো যত যা কথা আছে আপনাদের আমাকে বলবেন, আলহামদুলিল্লাহ আমি শুনবো। আর পারলে আমার জীবন সঙ্গী যে কোনো একজন আসেন, বয়স্ক মানুষ হইলে হবে, ইয়াং মানুষ, ইয়াং ছেলেরা তো ভালোবাসার মর্ম বুঝে না।
ইয়াং মানে জেনারেশন, নতুন জেনারেশন, তারা কিন্তু ভালোবাসা ঘন ঘন।